প্রাচীন সভ্যতার দেশ মিশর, যাকে বলা হয় নীল নদের দান, the city of pyramid. মরুর সাইমুমের মতোই হাজারো রহস্যে লুকিয়ে আছে যে শহরের আনাচে কানাচে, যে শহরে ছড়িয়ে ছিটিয়ে আছে প্রায় একশোরও বেশি পিরামিড। চার হাজার সাতশো বছরের পুরনো ইতিহাস। প্রাচীন এই পিরামিডগুলো দুই হাজার সাতশো আশি খ্রিস্টপূর্বাব্দে বানানো শুরু হয়। সবচেয়ে বড় পিরামিডটি হল গিজার পিরামিড। ধারণা করা হয় এটি প্রায় দুই হাজার পাঁচশো নয় হতে দুই হাজার চারশো তেরাশি খ্রিস্টপূর্বে ফারাও বিখ্যাত খুফুর সময়কালে নির্মিত হয়েছিল। এটি তৈরি করতে প্রায় কুড়ি লক্ষ পাথর লেগেছিল এবং প্রতিটি পাথরের ওজন প্রায় ষাট টন। গিজার পিরামিড প্রায় চারশো পঞ্চাশ ফুট উঁচু। গবেষণায় বলা হয় এটি তৈরিতে ত্রিশ হাজার কর্মী তেইশ বছর শ্রম দিয়েছিল। তবে আশ্চর্যজনক হলে সত্য যে এত বিশাল আকৃতির পিরামিডের শুধুমাত্র কয়েকটি কক্ষেই এখন পর্যন্ত বিজ্ঞানীরা পৌঁছাতে পেরেছে। এখন প্রশ্ন হল, এত বিশাল বিশাল সাইজের পাথর খণ্ডগুলো কারা স্থাপিত করে পিরামিডের আকৃতি দিল, যেখানে একজন মানুষের গড় ওজনই রয়েছে সর্বোচ্চ মাত্র বাষট্টি কেজি? কিভাবে তারা ষাট টন ওজনের বিশাল আকৃতির পাথরগুলো বহন করে নিয়ে যেত, তাও আবার আজ থেকে প্রায় চার হাজার সাতশো বছর পূর্বে? তারা কি সত্যিই মানুষ ছিল, নাকি ভিন গ্রহ থেকে আসা কোনো এলিয়েন, নাকি কোনো দানব? এসব প্রশ্নের উত্তর নিয়ে খুব দ্রুতই আসছে পিরামিড রহস্য। কন্টেন্টটি দেখতে চোখ রাখুন ডেইলি ইসলামের পর্দায়।